আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো টিন সার্টিফিকেট আপনি কিভাবে বাতিল করবেন। একটি টিন সার্টিফিকেট যদি অনলাইনে কিন্তু আপনি খুব ইজিলিভাবে খুলতে ফেলতে পারেন, কিন্তু আপনি যদি বাতিল করতে চান সেক্ষেত্রে আপনি অনলাইনে কখনো বাতিল করতে পারবেন না। আর একটা বিষয় বলি, আপনাদের যে সাধারণ একটি কাজ হতে পারে ফেসবুক মনিটাইজেশন, সেটা হতে পারে আপনার সঞ্চয়পত্র, আপনি টিন সার্টিফিকেট খুলেছেন কিন্তু আপনি এখন বাতিল করতে পারতেছেন না। আসলে বাতিল করার কিছু প্রসেস রয়েছে, সে প্রসেসগুলো এই ভিডিওতে আলোচনা করব। আর আপনাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আপনি মূলত অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। প্রথমত টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনার যে কর কমিশন সেখানে যেতে হবে। কর কমিশন হতে আপনাদের একটা সার্কেল অর্থাৎ জোন রয়েছে, সে জোনে আপনার অফিস কোথায় সেটা আপনি খুঁজে বের করে আপনি সে অফিসে যাবেন। সে অফিসে কিছু কাগজপত্র রয়েছে, সে কাগজপত্রগুলো আপনাদেরকে জমা দিতে হবে। সেটা হবে আপনার টিন সার্টিফিকেটটা যদি রয়েছে আপনি সেটা নিয়ে যাবেন, তারপরে আপনার এনআইডি, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি আর একটি আবেদনপত্র। আবেদনপত্রতে উল্লেখ করা থাকবে আসলে আপনি কেন টিন সার্টিফিকেটটি বাতিল করতে যাচ্ছেন, সেটা আপনাকে এখানে সেখানে বিস্তারিত লিখে জমা দিতে হবে। আর তার পূর্বে আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, গত তিন বছর তিনবার আপনাদেরকে রিটার্ন সাবমিট করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই আবেদনটা আপনাদের অ্যাকসেপ্ট হবে না। আপনাদেরকে তিন বছর রিটার্ন দিতে হবে আপনার টিন সার্টিফিকেট বাতিল করার জন্য। এই যে প্রসেসটা রয়েছে, এই প্রসেসটা যদি আপনি ঠিকঠাকভাবে ফলো করেন, আপনি খুব ইজিলিভাবে আপনার যে টিন সার্টিফিকেটটা রয়েছে সেটা আপনি বাতিল করতে পারবেন। I hope আপনাদের অনেকজনেরই এই ভিডিওটি উপকারে এসেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।